আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা অনুষ্ঠানে। আজকে আমরা একটি বিশেষ পর্ব করেছি, সেটা হচ্ছে বদরুদ্দীন ওমরের উপরে। উনি চলে গেছেন সাত সেপ্টেম্বর এবং এ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আছেন তরুণ ইউসুফ, লেখক এবং বিশ্লেষক। তরুণ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে।
নাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ।
বদরুদ্দীন ওমর চলে গেলেন সাত সেপ্টেম্বর এবং একটা লম্বা জীবন উনি পেয়েছিলেন, প্রায় নব্বই বছর উনি পেয়েছিলেন এবং জীবন ভর উনি করেছেন বৈষম্যমুক্ত শোষণহীন সমাজ গড়তে এবং মার্ক্সবাদী ধারার একজন গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী, সে সঙ্গে একজন রাজনীতিকও ছিলেন। এবং তারই চলে যাওয়া কতটা শূন্যতা তৈরি করলো, যখন আমরা দেখি যে সমাজ রাষ্ট্রের পরতে পরতে এখনো বিভাজন, মূলত এই বিভাজন বৈষম্যের বিরুদ্ধেই তো ওনারা কথা বলেছেন, ওনার লেখায় সে ছাপ পাওয়া যায়, এমনকি উনি যে সাক্ষাৎকার দিয়েছেন, কথা বলেছেন, সবকিছুতে তাই। কিভাবে দেখেন?
নাহিদ ভাই, আসলে খুব ভালো একটা টপিকস নিয়ে আজকে আপনি আলোচনায় ডেকেছেন আমাকে। বদরুদ্দীন ওমর আমার খুব প্রিয় মানুষদের একজন, প্রিয় বুদ্ধিজীবীদের একজন এবং প্রিয় রাজনীতিবিদদেরও একজন। আমি প্রথমেই আসলে তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি এবং আমি বদরুদ্দীন ওমরকে যদিও সরাসরি ওনার সাথে মুখোমুখি কথা বলার সুযোগ হয়নি, বসার সুযোগ হয়নি, কিন্তু কতবার তার চিন্তার মাধ্যমে, তার পথের মাধ্যমে এবং তার যে বই, যে পুস্তকগুলো উনি রেখে গেছেন তার মাধ্যমে কতবার তার মুখোমুখি বসেছি তার ইয়ত্তা নেই। আমি আসলে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, যে মানুষগুলো শোষিত, বঞ্চিত এবং বৈষম্যের শিকার, সেই সব মানুষের পক্ষ থেকে বদরুদ্দীন ওমরকে ধন্যবাদ জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই, কারণ উনি সারা জীবনই এই কথাগুলো বলে গেছেন। আপনি আগে উল্লেখ করেছেন একটা দীর্ঘ জীবন উনি পেয়েছিলেন, প্রায় চুরানব্বই বছর বয়সে উনি মৃত্যুবরণ করেন। উনিশশো একত্রিশ সালে উনি জন্মগ্রহণ করেন বর্ধমানে, সেখান থেকে দুই হাজার পঁচিশ সাল, এই পুরো সময়ে উনি মূলত কথা বলেছেন আহ বৈষম্য, দুর্নীতি, শোষণ এবং দমনমূলক যে রাজনীতি সেগুলো নিয়ে। উনি নিঃসন্দেহে সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্ক্সবাদী একজন বুদ্ধিজীবী এবং ঐতিহাসিক। তার মৃত্যুতে অবশ্যই একটা বড় শূন্যতা আমাদের মাঝে সৃষ্টি হলো। তবে মানুষ তো আসলে সারা জীবন বেঁচে থাকেন না, তার চলে যেতেই হতো কোনো না কোনো সময়ে। আসলে শূন্যতাটা আমাদের এখানে সবসময় এই জন্যই সৃষ্টি হয় যে এইসব বুদ্ধিজীবী যারা, পরবর্তীতে এই ধরনের আর কেউ আসবে কিনা। তবে উনি যে লেখা, উনি যে চিন্তা এবং পথ রেখে গেছেন, নিশ্চয়ই কেউ না কেউ এই পথের এক সময় অনুসারী হবেন।
সেটাই এখন ওনার যদি জীবন আমরা দেখি তাহলে ওনার নিজের পথ চলায় আমরা এক ধরনের পরিবর্তন লক্ষ্য করি। যেমন ওনার পূর্বসূরীরা জমিদার পরিবারের সন্তান, আমরা একটা বেশ সম্ভ্রান্ত পরিবারেরই উনি সন্তান ছিলেন এবং সেখান থেকে তিনি মার্ক্সবাদী হলেন, মানে নিপীড়িত মানুষের পক্ষে কথা বলবেন এমন একটা অবস্থান নিলেন।
সন্তান ছিলেন।
যদিও শুরুতে উনি ইসলামী ভাবধারায় ছিলেন বলে তিনি একাধিক সাক্ষাৎকারে এটা কিন্তু উল্লেখ করেছেন। তো ওমরের এই চিন্তাধারার যে পরিবর্তন, এটাই কিভাবে মূল্যায়ন করবেন আপনি, কিভাবে দেখেন?
হ্যাঁ, ওনার পূর্বপুরুষ আসলে জমিদার ছিল, কিন্তু ওনার বাবার কথা কিংবা বাবার যে রাজনীতি যদি আপনি লক্ষ্য করেন, আবুল হাশিম, উনি বিখ্যাত একজন রাজনীতিবিদ ছিলেন। উনি এই পূর্ববঙ্গ কিংবা যুক্ত বঙ্গ আন্দোলনের অন্যতম একজন প্রণেতা ছিলেন। মুসলিম লীগের একজন সদস্য হয়েও প্রগতিশীল অংশের সবচেয়ে বেশি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মানুষ ছিলেন। তো সেই জায়গা থেকে প্রগতিশীলতার একটা জায়গা কিন্তু উনি ওনার বাবার কাছ থেকে পেয়েছিলেন। পাশাপাশি সেই সময়ে যারা দেখবেন যে মার্ক্সবাদের দীক্ষা নিয়েছিল আপনার পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এই বঙ্গ পর্যন্ত, তারা সবাই কিন্তু পারিবারিকভাবে খুব ঐতিহ্যবাহী একটা পরিবারের সন্তান ছিল। তারা আসলে বিভিন্ন জায়গায় পড়াশোনার মাধ্যমে বিভিন্ন উন্নততর চিন্তার সাথে যখন তারা যুক্ত হয়েছিলেন, সেই যুক্ততার জায়গা থেকেই কিন্তু তাদের চিন্তাধারার পরিবর্তন হয়। যদিও বদরুদ্দীন ওমর প্রাথমিকভাবে যেহেতু পারিবারিকভাবে ওনারা মুসলমান ছিলেন এবং প্র্যাকটিসিং মুসলমান ছিলেন ওনার বাবা এবং তার পরিবারের লোকজন, সেই জায়গা থেকে উনি প্রথমে ইসলামী ভাবধারার হলেও পরবর্তীতে কিন্তু তার চিন্তা চেতনায় বড় ধরনের পরিবর্তন আসে, তিনি মার্ক্সবাদে দীক্ষা নেন। এবং পাশাপাশি আরেকটা জিনিস, উনি কিন্তু মুসলমানিত্বকে কিন্তু কখনো অস্বীকার করেন নাই এবং উনি সর্বপ্রথম আহ দেখিয়েছিলেন যে না, এই অঞ্চলের বাঙালি মুসলমানদের আলাদা একটা জাতিসত্তা এবং আলাদা একটা জাতীয়তাবাদ আছে। সেই জায়গা থেকে কিন্তু এই জায়গাটাকে অস্বীকার না করেও তিনি কিন্তু মার্ক্সবাদী হয়েছিলেন। সেই জায়গা থেকে আমার মনে হয় উনি অনেক বেশি প্রাসঙ্গিক।
এবং ওনার ওনার ক্যারিয়ারটা যদি আমরা দেখি, শুরুতে উনি শিক্ষকতা করতেন, আরামের চাকরি, পরে লেখক, বুদ্ধিজীবী, এবং এই পরিচয় অনেকে দেখে থাকেন, মানে রাজনীতিবিদ পরিচয়টা কিন্তু অনেকটা আড়ালেই থাকে। মানে এই রাজনীতিবিদ পরিচয়টা ওনার সেভাবে হাইলাইট হলো না, যদি সক্রিয় রাজনীতি উনি করেছেন। এই যে লাইমলাইটে আসতে পারলেন না বাংলাদেশে, মানে এত কার্যকর কথাবার্তা বলার পরেও, লেখার পরেও, আহ মানে এই যে বাম ধারার রাজনীতির যে একটা দুর্দশার চিত্র আমরা সবসময় দেখি, আহ মানে কিভাবে দেখেন এই বিষয়টা যে উনিও লাইমলাইটে আসতে পারলেন না এত জানাশোনা বা এত গভীর চিন্তার একজন মানুষ হওয়ার পরেও?
বদরুদ্দীন ওমর প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার মাধ্যমে তার কর্মজীবন শুরু করলে উনি কিন্তু পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলে যান এবং সেখানে আপনার একটা সমাজ সমাজ বিজ্ঞান সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট ওনার হাতে এটা সৃষ্টি হয়।
ওনার হাতে এটাই।
কিন্তু আপনি যেটা বললেন যে আসলে বাংলাদেশের বাম ধারার যে চিন্তা ভাবনা, সেই বাম ধারার চিন্তা ভাবনা গুলো কিন্তু খুবই বিচ্ছিন্ন। আপনি ষাটের দশকে আমরা দেখেছি যখন রাশিয়া এবং চীনপন্থী যে একটা বিভাজন এখানে স্পষ্ট হয়ে উঠলো, সেই বিভাজনের মধ্য দিয়ে বাংলাদেশের বামধারার যে আন্দোলন এবং চিন্তাগুলো সেগুলো কিন্তু একটা জায়গায় এসে মিলিত হতে পারে নাই, বরং বিভিন্নভাবে বিচ্ছিন্ন হয়েছে। সুতরাং বদরুদ্দীন ওমরের যে এই বিচ্ছিন্নতা, এই বিচ্ছিন্নতা কিন্তু তার একার না, এটা আসলে সামষ্টিক বিচ্ছিন্নতা, সেই জায়গা থেকে উনি বিচ্ছিন্ন ছিলেন। তবে বদরুদ্দীন ওমর যেই জায়গাটিতে সফল সেটা হলো তার চিন্তার জায়গা। আপনি দেখেন যে নির্মোহভাবে বাংলাদেশের ইতিহাসকে বলা হয় অনেক বেশি ধোঁয়াশাপূর্ণ। আমরা কত ধরনের ইতিহাস পড়েছি এবং কত ধরনের ইতিহাস বিকৃতির কথা আমরা জেনেছি, কিন্তু সেই জায়গায় কিছু মানুষ আছে যারা ইতিহাসকে একটা তথ্য নির্ভর জায়গায় নিয়ে গিয়েছেন। আপনি দেখেন যে বাম বদরুদ্দীন ওমর যদিও নিজে বামপন্থী ধারার একজন মানুষ, কিন্তু তারপরও যখন তিনি ইতিহাস রচনা করেছেন, কিন্তু ওই ইতিহাস রচনার জায়গায় তিনি তথ্য এবং ফ্যাক্ট যেটা, সেই ফ্যাক্টকেই কিন্তু মূল্যায়ন করেছেন, তার নিজস্ব চিন্তা ভাবনাকে না। আরেকটা জিনিস আমি বলেছি যে উনিশশো বাহান্ন সালের যে ভাষা আন্দোলন হলো, উনিশশো পঞ্চাশ সালে উনি সপরিবারে বাংলাদেশে চলে আসেন। উনিশশো বাহান্ন সালে উনি কিন্তু পশ্চিমবঙ্গ থেকে উনি কিন্তু সক্রিয়ভাবে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেন।
পশ্চিমবঙ্গ থেকে
ভাষা আন্দোলনে অংশগ্রহণের পরে যে জিনিসটা পরবর্তীতে তিনি করেন, যে ভাষা আন্দোলনের পেছনে সামাজিক এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের স্বরূপ উন্মোচনের জন্য উনি একটা গবেষণা গ্রন্থ কিন্তু রচনা করেন, যেটা তিন খণ্ডে প্রকাশিত হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দলিল। এই যে ইতিহাস কেন্দ্রিক তার চিন্তা, এই যে ইতিহাস কেন্দ্রিক বিশ্লেষণ, সাম্প্রদায়িকতা কেন্দ্রিক বিশ্লেষণ, এই অঞ্চলের মানুষের জাতীয়তাবাদ কেন্দ্রিক যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণ কেন্দ্রিক যে তার প্রকাশনা, প্রায় একশোটি বই আছে ইংলিশ বাংলা মিলিয়ে, প্রত্যেকটা জায়গায় কিন্তু তিনি বস্তুনিষ্ঠ এবং তথ্য নির্ভর যে রচনা, সেই রচনা করার চেষ্টা করেছেন। এইখানে ইনি উনি রাজনীতিবিদের চেয়েও তার যে লেখক সত্তা, চিন্তার যে সত্তা, সেই সত্তাই কিন্তু উনি খুবই গুরুত্বপূর্ণ।
লেখক সত্তা, সেটা আমি এই এই প্রসঙ্গেই আসতে চাচ্ছিলাম পরের প্রশ্নটি, যে উনি তো ক্ষুরধার লিখতেন এবং বলতেন আসলে, এবং খুব মানে ওনার কথা খুব তীক্ষ্ণ ছিল।
জি,
তো ভাষা আন্দোলন ইতিহাসের উপর আপনি যেটা বললেন, তার যে তুলনাহীন কাজ, যেটা পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতির মতো প্রকাশনা তিনটা খণ্ডে আছে, তারপরে সাংস্কৃতিক সংকট, সাম্প্রদায়িকতা এবং সাংস্কৃতিক সাম্প্রদায়িকতা, মানে এরকম আরো তিনটি বইয়ের কথা বলতে পারি আমরা। আরো তো অনেক বই তার আছে, বিশেষভাবে এগুলো অনেক সমাদৃত হয়েছে। তো তার এই বইগুলো কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছেছে। যদি মার্ক্সবাদের কথা বলেন, এই দেশে অনেকেই এখন এই জিনিসটা ওভাবে ঘেটেও দেখে না, কেউ বোঝেও না। এই মার্ক্সবাদ উনি কতটা পৌঁছাতে পারলেন, যেটা উনি নিজে ধারণ করতেন?
আসলে দেখেন মার্ক্সবাদ, আপনি যদি অন্য অন্য জায়গায় যেসব জায়গায় মার্ক্সবাদ সফল হয়েছে সেই জায়গার কথা যদি বিবেচনা করেন, রাশিয়াতে একসময় সফল হয়েছিল, পরে সোভিয়েত ইউনিয়নের হয় এবং পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন ভাঙার মাধ্যমে সেটা আসলে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু মার্ক্সবাদ কিন্তু একটা জায়গায় এখনো খুব বেশি পরিমাণ টিকে আছে, সেটা কিন্তু আপনার খুব খুব আমেরিকার খুব কাছের একটা দেশ কিউবাতে, কিউবাতে কেন সফল হলো আসলে?
কিউবার কথা বলছেন
আপনি যদি ফিদেল ক্যাস্ট্রোর চিন্তা ভাবনাকে একটু বিশ্লেষণ করে দেখেন, সেই ফিদেল ক্যাস্ট্রোকে দেখবেন যে মার্ক্সবাদকে উনি গ্রহণ করেছেন তার নিজস্ব দেশের প্রেক্ষাপটের বিবেচনাতে, তার যে মাটি, মাটির যে মানুষ, তাদের যে চিন্তা, সেই চিন্তার আলোকে উনি মার্ক্সবাদটাকে কিন্তু সাজিয়েছিলেন। কিন্তু বাংলাদেশের মার্ক্সবাদীরা কি করেছে আসলে? তারা ওই যে রাশিয়া কেন্দ্রিক চিন্তা, ওই যে চীন কেন্দ্রিক চিন্তা, ওই যে ইন্ডিয়া কেন্দ্রিক চিন্তা, ভারত কেন্দ্রিক চিন্তা, সেই চিন্তার বাইরে আমাদের এই অঞ্চলের মানুষের যে নিজস্ব একটা চিন্তা আছে, যে চিন্তার আলোকে মার্ক্সবাদকে সাজানো যেত, যে ধর্মের বিপরীতে না গিয়েও মার্ক্সবাদকে যে প্রতিষ্ঠিত করা যেত, সেই চিন্তা কিন্তু তাদের কখনো মাথায় আসেনি।
না, কিন্তু বাংলাদেশের মধ্যে
আরেকটু আমি একটু যোগ করি, আপনি ওই যে যদি ইয়ার কথা চিন্তা করেন, কি বলে লাতিন আমেরিকার কথা, লাতিন আমেরিকায় একটা অদ্ভুত জিনিস আপনি খেয়াল করবেন যে সেখানে চার্চ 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 কিন্তু মার্ক্সবাদের সহযাত্রী হিসেবে সেখানে মার্ক্সবাদকে প্রতিষ্ঠিত করেছে, অর্থাৎ ধর্মের বিপরীতে গিয়ে না, ধর্মের সহাবস্থানে। আপনি দেখেন ইসলামেও কিন্তু আপনার এই আমাদের বৈষম্যহীন সমাজ ব্যবস্থার কথা বলা হয়েছে, তাহলে ইসলামের সাথে আমরা মার্ক্সবাদকে কেন মেলাতে পারলাম না? এটা আমাদের ব্যর্থতা না? এখানকার বামপন্থীদের কিংবা মার্ক্সবাদদের ব্যর্থতা না?
আপনি দারুণ ইয়ে বলেছেন।
এই ব্যর্থতার কারণে আসলে মানুষের কাছে তারা পৌঁছাতে পারে না।
তো এই অঞ্চলে এখন কি এই মার্ক্সবাদ যেটা আমরা বলি, যেটা আপনি একটু বললেন, যেটা এটা কি এই অঞ্চলে এখন কার্যকর হবে এই দুই হাজার পঁচিশ সালে এসে?
দেখেন, মানুষ যতদিন বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখবে ততদিনই মার্ক্সবাদ কিন্তু প্রাসঙ্গিক। এখন আপনি বলতে পারেন মার্ক্সবাদকে মার্ক্সবাদ হিসেবে এখানে বলার দরকার নাই তো, যে কোনো ধরনের শ্রেণীহীন বৈষম্যহীন মানুষ, প্রত্যেকটা মানুষ কিন্তু বৈষম্যহীন সমাজ চায়।
বৈষম্যের বিরুদ্ধে নাগরিক অধিকার সব মিলে
এই যে একজন রিক্সাওয়ালা, এই যে একজন শ্রমিক, এই যে একজন কৃষক, এই যে একজন প্রান্তিক মানুষ, এমনকি আমি আপনি প্রত্যেকেই কিন্তু আমরা নিজেদের জায়গা থেকে,
মানে টার্মিংটার সমস্যা দেখছেন যে মার্ক্সবাদ বললেই অনেকের ভিতরে এক ধরনের
হ্যাঁ দরকার নাই তো মার্ক্সবাদ বলতেই হবে। আপনার শ্রেণীহীন একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থার কথা বলতে গেলে আমরা এইভাবে কি সাজাতে পারি না আমাদের এই সমাজটাকে?
এরকম বললেও তো হয়। দারুণ বলেছেন। তো এখন উমরের যে মতামত বা চিন্তাধারার সঙ্গে অনেকে দ্বিমত রাখলেও তার যে নির্লোভ নির্ভীক যে চরিত্র, এটা নিয়ে একটু কথা বলতে চাই যে উনি কোনো পুরস্কার গ্রহণ করলেন না, সব প্রত্যাখ্যান করলেন, রাষ্ট্রের পুরস্কার নিলেন না, মানে বেসামরিক পুরস্কার নিলেন না, কিচ্ছু নিলেন না উনি। মানে এই যে মানে দৃঢ় অবস্থা, ঋজু হয়ে চলা, যেটা, এটা থেকে কি আমাদের মানে এটা যে উনি পারলেন, তো এটাকে আমাদের এখনকার বুদ্ধিজীবী যারা সকাল বিকাল যারা বিক্রি হন রাজনীতিবিদরা, তারা তো অন্তত এই জিনিসটা ওনার কাছ থেকে শিখতে পারতেন যে এই সততা,
নাহিদ ভাই, আপনি হ্যাঁ অবশ্যই
মানে এটার তো ঘাটতি দেখছি আমরা এখন। সাংবাদিকতা বলেন, বুদ্ধিজীবিত্ব বলেন, পলিটিক্স বলেন, কর্মক্ষেত্রে বলেন, সব জায়গায় তো আমাদের এই সংকট, সততার সংকট।
বদরুদ্দীন ওমরের এই জায়গাটা খুব ক্লিয়ার। দেখেন যে উনি কেন এই আসলে আপনার এই পুরস্কারগুলো গ্রহণ করেন নাই। কারণ উনি মনে করতেন যে রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র কাঠামো, যে প্রাতিষ্ঠানিক কাঠামোর আমাকে পুরস্কৃত করবে, সেই প্রাতিষ্ঠানিক কাঠামো ভুল, সেই রাষ্ট্রটা ভুল, সেই রাষ্ট্রটা শোষণমূলক, নির্যাতনমূলক, এবং যে সরকার কিংবা যে প্রতিনিধি আমাকে এই পুরস্কারটা দিবে সে নিজেও ওই শোষণ এবং বঞ্চনার প্রতিনিধিত্ব করে। সুতরাং আমি তার কাছ থেকে পুরস্কার নেয়া মানে আমার যে এই এতদিনের আদর্শ, এই যে আমার এতদিনের সংগ্রাম, সেই সংগ্রামকে বিক্রি করে দেওয়া। উনি ওই জায়গা থেকে কিন্তু কখনোই এই পুরস্কারগুলো নেননি। আপনি দেখেন উনি কোনো দেশি পুরস্কার নেননি। বাহাত্তর সালে, আমি যদি ভুল না করে থাকি, বাহাত্তর সালে উনি সর্বপ্রথম বাংলা একাডেমি পুরস্কার পান, সেই পুরস্কারকে উনি না করেছেন। তারপরে অনেক অনেক বড় পুরস্কার, এবং বাহাত্তর সালের বাংলা একাডেমি আর এখনকার বাংলা একাডেমি এক না।
অনেক বড় পুরস্কার কিন্তু, অনেকে এখন তো অনেকে লাইন দেন এই পুরস্কার পাওয়ার জন্য। এক
তো একজন বিক্রি হওয়া মানুষ যখন বাংলা একাডেমি পায়, তাহলে বোঝেন বাংলা একাডেমির কি অবস্থা।
না, এখন তো পলিটিসাইজই হয়ে যাচ্ছে সবাই, যে
তো সেই জায়গায় বাহাত্তর সালের বাংলা একাডেমিকে কিন্তু আপনি এখনকার বাংলা একাডেমির সাথে সম্মানজনক ছিল এবং সেটা অনেক বড় পুরস্কার ছিল।
তখন সম্মানজনকই ছিল পুরস্কার।
তারপরে অনেক দেশি বিদেশি পুরস্কার উনি পেয়েছেন এবং দুই হাজার পঁচিশ সালে উনি যখন স্বাধীনতা পুরস্কার পেলেন, সেটাকে উনি প্রত্যাখ্যান করলেন। প্রত্যাখ্যান দিয়েই উনি বুঝিয়েছেন যে তোমরা যে পুরস্কারটা দিতে চাচ্ছ, যে রাষ্ট্র কাঠামোর ভেতর থেকে, সেই রাষ্ট্র কাঠামো ঠিক না, সেই প্রাতিষ্ঠানিক কাঠামো ঠিক না, আমি যে আদর্শ ধারণ করি সেই আদর্শের বিপরীতে এইটা।
একটু হতবাক করতে হতে হতে হয় না যে একটা পুরস্কার উনি নিলেন না, মানে সবই একের পর এক প্রত্যাখ্যান করলেন।
এইটাই তো ঠিক। আসলে যে মানুষটা সারাটা জীবন কোনো কিছুর সাথে বিক্রি হন নাই, একটা পুরস্কার নেওয়া মানে ওই সিস্টেমের সাথে আসলে বিক্রি হওয়া, ওই সিস্টেমকে গ্রহণ করা, কোনো কিছু উনি নেন নাই এবং এই ধরনের কোনো কিছুর সাথে উনি জড়িত ছিলেন না।
কারো কাছ থেকে ওরকম ফান্ড টাকা পয়সা নিয়েছেন এরকম তো নজির তো নেই।
তো সেই জায়গা থেকে অবশ্যই যেখানে বাংলাদেশের বিভিন্ন বুদ্ধিজীবী, আমরা বলি বিক্রি হওয়া বুদ্ধিজীবী, মস্তিষ্ক বিকৃত বুদ্ধিজীবী, সেই বুদ্ধিজীবীদের আসলে ওনার ধারের কাছে, ওনার নখের যোগ্য কখনো হতে পারবেন বলে আমার মনে হয় না।
অন্তত এই একটা দিকও যদি শেখেন না হয় তাহলেও হয়তো বাংলাদেশ অনেক এগিয়ে যেত। আজকে আর সর্বশেষ আরেকটি প্রশ্ন আপনাকে করব। আসলে ওমরকে নিয়ে আলোচনা করতে গেলে একটু সময়েরও প্রয়োজন, আমাদের সীমাবদ্ধতা রয়েছে। তো ওমর এই যে নির্ভীক সৎ একজন লেখক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, যে পরিচয় আমরা তাকে মানে বুঝতে চাই কিনা, উনি কিভাবে আগামী দিনে প্রাসঙ্গিক থাকবেন বলে মনে হয়?
এই যে এই যে
আপনাকে থাকবেন প্রাসঙ্গিক নাকি না এই নাকি প্রতি বছর একটা একটা ওনার এই মৃত্যু বার্ষিকী পালন করেই রাষ্ট্র বা আমরা তাই শেষ করব?
এই যে আমি আর আপনি যখন আলোচনা করছি তখন আহ বদরুদ্দীন ওমর প্রাসঙ্গিক। এই যে আমাদের আলোচনা যিনি শুনবেন উনি প্রাসঙ্গিক। বদরুদ্দীন উনি ওমরের যে লেখাগুলো যারা পড়বেন সেই সময়ে উনি প্রাসঙ্গিক হয়ে উঠবেন। যতদিন শোষণ বঞ্চনা এই বাংলাদেশে থাকবে, এই সমাজে থাকবে, এই ভূখণ্ডে থাকবে, পৃথিবীতে থাকবে, ততদিন বদরুদ্দীন ওমর আসলে প্রাসঙ্গিক। দেখেন ইতিহাসকে নিয়ে উনি যে নির্মোহভাবে কথা বলেছেন কোনো ভয় না করে, উনি কিন্তু এইভাবে বলেছেন যে বাংলাদেশে যে ইতিহাস লেখা হয়েছে তার নব্বই ভাগ মিথ্যা ইতিহাস। এটা কি বলতে পারছে? কার বুকের পাটা আছে? উনি কিন্তু ওনাকে কতভাবে ট্যাগ দেওয়া হয়েছে। যারা ধর্মপন্থী তারা তাদের তাকে নাস্তিক বলে, যারা এই যে বিকৃত মুক্তিযুদ্ধ বিক্রিকারী প্রতিষ্ঠানগুলো তাকে ইসলামপন্থী নাস্তিক বুদ্ধিজীবী বলে।
অনেকভাবে তার বিরুদ্ধে সমাজের প্রতিটা জায়গায় ওনার বিরুদ্ধচারণ হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু উনি দমে যান নাই। উনি আসলে কিন্তু জনপ্রিয় হইতে চান নাই, উনি আসলে যে জিনিসটা ঠিক, আপনি অর্থ লোভে, যশ লোভে, পুরস্কার লোভে কখনোই নিজেকে উনি বিক্রি করেন নাই।
সেটাই করে যান।
এই জায়গায় সবসময় বদরুদ্দীন ওমর আসলে প্রাসঙ্গিক থাকবেন বলেই আমার মনে হয়।
তরুণ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ভালো বিশ্লেষণ আজকে করেছেন এই বিষয়ে। দর্শক, বদরুদ্দীন ওমরকে নিয়ে হয়তো ভবিষ্যতে আরো আমরা আলোচনা করব, কারণ ব্যক্তি ওমরের থেকে বরং উনি যে কাজ বা উনি যে আদর্শ ধারণ করতেন এটা নিয়ে আলোচনা করা জরুরি, কারণ মূলত বৈষম্য বিরোধী বা বৈষম্যহীন একটা সমাজ, দেশ বা রাষ্ট্র যাই বলি না কেন, সেটা বিনির্মাণেরই লক্ষ্য ছিল তার
আপনার সাথে আসলে পাঠকদের সাথে আরেকটি বিষয় শেয়ার করতে চাই। আসলে বদরুদ্দীন ওমর অনেক বেশি লিখেছেন, তার ইতিহাস নিয়ে, তার মুক্তবুদ্ধি নিয়ে, মার্ক্সবাদ নিয়ে অনেক লেখা আছে। আমি দর্শকদের অনুরোধ জানাবো আসলে তার প্রতি কোনো কমেন্ট না করে, প্রথমেই না জেনে কমেন্ট না করে তার বইগুলো যদি আপনারা পড়েন, তার চিন্তাগুলো যদি পড়েন, তার জীবন দর্শনগুলো যদি পড়েন, আসলে আপনাদের কাছে বদরুদ্দীন ওমর অন্যরকম করে হয়তো বা ধরা দেবে।
তার লেখা। যতদূর বলেছেন তরুণ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।
আপনাকে অনেক ধন্যবাদ।